আমরা তো সবাই বসে আছি, কারো কোনো কাজ কাম আছে?
আমার কোনো কাজ কাম নাই।
ছিল, এখন আর কাজ নাই।
ছিল, এখন আর নাই, কাজ সেরে ফেলছি।
আমার আর কি কাজ, আমার এইটুক খালি কাজ হয়ে যাচ্ছে।
আর কাজ থাকলেও আর করার কায়দা নাই।
কাজ যদি না থাকে চল আমার দাদার বৈঠক নিয়ে আসি।
মনে ছিল না তো, আমার তো বিশালে কাটতে হবে, আমার তো আবার গরু না খেয়ে থাকবে না।
রে হাট বেলা শেষ হচ্ছে, আমার তো বাজার করতে হবে মনেই তো নাই।
ও আব্বা, আমি আসতেছি আসতেছি, দাঁড়াও।
চাটনি দেখাই খিদে তো লাগেই গেল, বাজারের আর কিছু খাইয়ে আসি।
ওরে আমার কি নইলে শোয়ার জায়গা আছে, আমি বাড়িতে একটু ঘুমাই।
তো আলি আর কি একা খাবে, দানের ভিতরে মন বসে না দুপুর বেলা, তাহলে একটু মাল খাওয়ার ব্যবস্থা করি।
ওরে আমার তো সে মনেই নাই, বিশালে আর ঘাসটা সকালেই মাখাই দিয়ে আসি, আমার বিকালে কাটে দিলেও হবে না।
ও আব্বা পরে আসলে হবে না, তা আগের তো কমা না, পরে আসতেছি।
কি রে মাল খাওয়ার কথা কইলো না, আগের সপ্তাহে দুই ভাগ বাজার দিছি, এই সপ্তাহে না করলে হবে না। এ বন্ধু আমি আছি।
ফোন ঘুমালি রাত্রি আর ঘুম আসবে না। বন্ধু আমি আছি।
আরে বাজারে যে যাবো আমার কাছে তো টাকাই নাই, কি খাবানি যাই থাকবে, বাজারে যাবো না।
কিরে মিয়া ভাই, সাড়ে চারশো আছে নাকি? আহ, কয় টাকা লাগবে নে? ও আমি একটু জানাচ্ছি।
সাড়ে সাতশো আজকে খাবানি।
আমার বউ আজকে লাল পানি।
তারে হবে না যে ভাই।
খাওয়ার পরে তো ভালো ঠেক পেয়ে নে রে, একটু বেশি করে খাবানি।
বা ফোন তো দিলাম, টাকা লাগবে দুই হাজারের উপরে, জিনিস তো আছে, যার কাছে আছে সব বের করো।
পকেটের ভিতরে ময়লা গেল না কি গেল, একটা সুতো নাই, খালি ময়লা আর ময়লা।
ময়লা,
লুঙ্গি এত লুচলি কি হয়, কখন কি মানুষের মধ্যে খুলে পড়ে নাকি?
কি রে পাঁচ টাকার একটা কয়েন ছিল, ওখানে গেল। একটু পরে ভাবছি সিগারেট কিনে খাবো।
আরে ফোনে যে ঠা আওলাদ করছিলাম সে ঠাও শেষ হয়ে গেল, এমনি ফোনে এমবি ভরা নাকি দে। আরে
শুধুমাত্র এক টাকার জন্য আর নারীর জন্য হাজারো বন্ধুত্ব নষ্ট হয়ে যাচ্ছে।
এই শুধু শুধু শুনে ইমোশনাল ডায়লগ দিয়ে কোনো লাভ নেই।
না আমি তোর ইমোশনাল কথা কোয়ানে করলাম, আমি তো তোর বাস্তবতা তুলে ধরলাম, বর্তমানে যা ঘটে চলেছে।
আমার টাকা নাই বলে বন্ধু তুইও যাচ্ছিস চলে।
শুধুমাত্র গরিব হইলেই বোঝা যায় এই দুনিয়ার রং তামাশা আমাদের জন্য না।
দিন শেষে তুমিও একা, তুমি আবার ঘুমিয়ে যাও। আমি ভাই টাকা দেখে মানুষকে আপন ভাবি না, কিছু মানুষ বদলে গেছে, তাদের চেহারা আমার মনে আছে।
হ্যাঁ দেখে টনে ভাবছে তুই আমার ইঙ্গিত করে কথা বলছিস, মোবাইলটা ঠিক করে ধর। আমার কাছেও বেশি ঠা না, এই যে কয়টা আছে স- যা হবে না, চল মিলমিশ করে খাবানি, চল।
চলো।
আমি আমি বাড়ি যাই ঘুমাতাম।
কি রে, আমার ফোন কেন গেল? ফোন রাখছে না কে? এই ফোন কেন? দেই একটা ফোন দে, দেই ফোন। হ্যাঁ ফোন তো বন্ধ করে দে। আবার ফোন। আরে আরে আল্লাহ, এ তো আমার ফোন বন্ধ। আর সিম টিম খুলে মানে এটা তুমি। আর আল্লাহ কি আল্লাহ রে। ও গড।
আরে সাইকেলে হ্যান্ডেল কেন সোজা করে ধর না, আরে সোজা করে ধর না, চাবি ঢুকাবো।
এ বুধা এনে বাইসাইকেলে মনে কর সাবি তুই।
সাইকেল আমি চালাচ্ছি, তুই চালাতে পারবি না রে, তুই পিছনে ঠেল। ঠেল ঠেল, জোরে ঠেল, জোরে ঠেল, জোরে ঠেল, জোরে ঠেল। Boom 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 boom. এই আরে গেছে রে।
ওরে ট্যাঙ্ক।
তুই ঘুমিয়ে ঘুমিয়ে এনে চলে গেছিস না ওখানে ঘুমাইছিস? এই তুই ঘরে না ঘুমাই এনে ঘুমাইছিস কি লেগে?
এই শালা, আমি কি দেখাইছি তোর কাছে কোথায় হবে?
এ তো ঘুমের মধ্যে খুব ভুল মানে রাত্রি ঘুমো না ঘুমে কই যেন ডাব শরীর উঠতে গেছিল, তার ঘরের মধ্যে গেছিল মনে হয়। এ তো হবে না না, আমি আমার কাছে যাই, এ পাগল যা করবে করুক গে।
এই জানলা খুলতেছিস কেন?
কি করবো?
কি করতেছিস কেন? বাথরুমে দেখ কর, মনে নাই তোর মনে তোর মার হাইসো।
আহ,
ওরে শালার পাগল, বাথরুমের দরজা কি এইদিকে নেই? এইদিকে।
এই দরজা দেখা দিন, দরজা খুলতেছে না কেন?
এই দরজা কি ওইদিকে একটা দিল খুলে নেই, এইদিকে দে, এইদিকে।
দরজা কোন দিকে ধাক্কা দিলে খুলবে তোর দ্বারা শিখতে হবে নাকি? আসলে ধাক্কা দিলে দেন, আর চুপ করে বসে থাক। দরজাটা আমি খুলে ছাড়বো।
কাল পরকাল চলে যাবে, তাও তুই দরজা খুলতে পারবি না।
দেখ না পারি কি না পারি। দরজাটা ভালো হয়েছিল মনে হয়, শিখলে জাম হয়ে গেছে।